আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, MS fashion house অনলাইনের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আমাদের কাছে আপনারা সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন A to Z। একদম বেস্ট কালেকশন দিয়ে সাজানো হয়েছে আমাদের শোরুমটা। সারা বাংলাদেশে আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। সো আপনারা একদিন অন্তত বান্টি বাজারে এসে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন, একদম বেস্ট কালেকশন। আমরা আজকে লাইভটা সাজিয়েছি আমাদের মূলত আড়ং আড়ি দিয়ে। মাত্র এই প্রোডাক্টগুলো রেডি হয়েছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার কালেকশন এবং বেস্ট কালেকশন। এই ডিজাইনের আপনার কালার আছে অসংখ্য কালার, মানে 7টা 8টা কালার কিন্তু এই ডিজাইনের ভিতরে আছে। এটা হচ্ছে ম্যাজিক বলের এ গ্রেডের প্রোডাক্ট। এটার অনেকগুলা ভেরিয়েশন থাকে, আমাদেরটা কিন্তু অরিজিনাল যে এ গ্রেডের এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের শোরুমে। আড়ং আড়ির অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন আমরা তৈরি করে রাখছি। প্লাস আমাদের সিকোয়েন্সের ড্রেস আছে। মানে আপনার শোরুমকে পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য যে ধরনের প্রোডাকশন দরকার, যে ধরনের কালার কম্বিনেশন দরকার, যে ধরনের প্রোডাক্ট দরকার, সবগুলাই কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন এই যে আরও একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম super duper hit design. Just screenshot দিবেন আর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতে। দেশের যে কোনো প্রান্তে একদম প্রত্যন্ত অঞ্চলেও কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন যদি হোলসেল করেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে মূলত আপনারা হোলসেল করতে পারবেন। এরকম প্রাইস আমরা আপনাদেরকে নির্ধারণ করে দিব যাতে আপনারা নিয়ে হোলসেল করতে পারেন। আমাদের কাছে নিত্য নতুন ড্রেস আপনারা পাবেন, কারণ আমরা অনলাইনের মূলত ভাইরাল প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু কাজ করে থাকি। সারা বাংলাদেশে আমাদের হাত ধরে কিন্তু অসংখ্য তরুণ উদ্যোক্তারা আজ এই প্রোডাক্ট নিয়ে স্বাবলম্বী। প্রত্যেকটা ডিজাইন দেখেন, এই যে আরও একটা ডিজাইন, মাশাআল্লাহ। স্ক্রিনশট দিয়ে শুধু আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবেন। ইউনিক কালেকশান, ইউনিক ডিজাইন দিয়ে কিন্তু আমাদের শোরুমটা পুরো পরিপূর্ণ। আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু আসতে পারবেন। আমাদের বান্টি বাজারে সপ্তাহে 7 দিন খোলা আছে। হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, গ্লোবাল ইসলামী ব্যাংকের নিচে আমাদের দোকান। আপনারা বান্টি বাজার এসে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। তো ইনশাল্লাহ আমরা আপনাদেরকে নিয়ে আসবো। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01936024789। আমি আবার বলছি 01936024789। আমাদের আরও একটা নাম্বার আছে, সেটা হচ্ছে 01976024789। প্রত্যেকটা কালার 100% কালার গ্যারান্টি থাকবে। রং কষ নিয়ে আপনাদের কোনো চিন্তা নাই। যদি কোনো প্রোডাক্টে রং কষ যায় সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছি।
আর নিত্য নতুন ড্রেসগুলো আমাদের কাছে পাবেন এবং আপনার যদি কোনো পছন্দের ড্রেস থাকে ডিজিটাল অথবা আড়ি অথবা সিকোয়েন্স, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে কিন্তু ড্রেসগুলো করে দিতে পারবো। যেহেতু আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, আপনারা যদি কোনো ডিজাইন আমাদেরকে দেন, আমরা সেক্ষেত্রে এক সপ্তাহ সময় দিলে আমরা প্রোডাক্টগুলো করে দিতে পারবো। প্রচুর পরিমাণ কালেকশান আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা পাবেন একদম রিজনেবল প্রাইজে, কারণ সারা বাংলাদেশে আমাদের হাত ধরেই কিন্তু এই প্রোডাক্টগুলো যাচ্ছে। আপনারা যদি ইসলামপুর টেরি বাজার অথবা চিটিগাংয়ের যে কোনো জায়গার থেকে প্রোডাক্ট নিতে চান, নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। আমাদের online offline showroom all time খোলা থাকে। জাস্ট মেসেজ দিলেই আমরা আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দেব। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার ডুপার হিট কালেকশন। প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক এবং প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন পাবেন আপনি 10-12টা প্রতি সপ্তাহে একদম ইউনিক ইউনিক ডিজাইনগুলো আমাদের শোরুমে ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন এটা লাস্ট ডিজাইন এবং সর্বকালের সেরা কালেকশনগুলো নিয়ে কিন্তু আমাদের শোরুমটা মূলত সাজানো আছে, একদম বেস্ট কালেকশনগুলো নিয়ে। আর এটা হচ্ছে আমাদের দোতলা শোরুমটা, যেখানে আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, একদম A to Z সব ধরনের কালেকশন ইনশাল্লাহ আমাদের শোরুমে পেয়ে যাবেন। প্রচুর পরিমাণ কালেকশন দিয়ে আমাদের শোরুমটা সাজানো হয়েছে। আপনার একটা নতুন শোরুমকে সাজিয়ে দেওয়ার জন্য যে ধরনের কালেকশন প্রয়োজন, আলহামদুলিল্লাহ সব ধরনের কালেকশন আপনারা পাবেন। প্রোডাক্ট নিতে হবে এটা না, আপনারা যদি কেউ বান্টি বাজারে আসেন অবশ্যই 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 আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন, তাহলে দেখতে পারবেন যে আসলে প্রোডাক্ট কি পরিমাণ কালেকশন আমাদের শোরুমে রয়েছে। এগুলো জাস্ট স্যাম্পল রাখা, সব ধরনের কালেকশন। আর গোডাউনে মনে করেন প্রত্যেকটা প্রোডাক্ট হাজার হাজার পিস আছে, হিউজ পরিমাণ কালেকশন দিয়ে মানে 360 টাকার থেকে আমাদের প্রোডাক্ট শুরু, সব ধরনের কালেকশন আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।